আমাদের দেশে কিছু পুরুষ সামান্য পুঁটি মাছ কাটার মতো ব্যাপার নিয়ে খুন করে ফেলে। নিজেরা থাকবে ডেনিস সিডারের মতো চরিত্রের অধিকারী, আর জীবনসঙ্গী থাকা লাগবে শাবানার মতো। কিছু কিছু ছেলে আছে, তাদের প্রথমে কোনো চাহিদা থাকবে না, বছরে কোনো কিছুই চাইবে না, দুই একটা গিফট দিলে সে অঢেল খুশি হবে। পুরুষটি নিজে অন্য বন্ধু বান্ধবদের সাথে হ্যাং আউট করতে যাবে, কিন্তু মেয়েটি কখনো বাইরে যাবে না, তার কোনো বন্ধু বান্ধব থাকবে না। যদি থেকেও থাকে তাহলে না থাকার মতো। বউটিকে হতে হবে অনেক সুন্দরী, কিন্তু মেকআপ করবে না। মেকআপ ছাড়াই সে ক্যাটরিনা কাইফ, ঐশ্বরিয়ার মতো দেখতে লাগতে হবে। গুণবতী ও ভালো রাঁধুনি হতে হবে। স্লিম ফিগার ও ফ্যাশন সেন্স ভালো থাকতে হবে। মানসিক সাপোর্টিভ থাকতে হবে। নিজে যত মানসিক সমস্যা থাকুক, জীবনসঙ্গীকে ধৈর্যশীল হতে হবে। পড়াশোনা গ্রাজুয়েশন থাকলে ভালো হয়, কিন্তু সে পড়াশোনা করার ব্যাপারটা ভুলে যেতে হবে। শাবানার মতো ধৈর্যশীল ও বিটিভির মতন সুনাম প্রচার হতে হবে। সানি লিওনের মতো ফিগার ও সৌদি আরবের মতো বোরকা পরিহিতা। কোনো টাকা পয়সা খরচ করবে না, পারলে মেয়েটি নিজে আয় করে সংসারে টাকা পয়সা খরচ করলে ওটাতে সমস্যা নেই, কিন্তু সে টাকা পয়সা মেয়েটি তার বাবার বাড়িতে খরচ করতে পারবে না। আসলে বাংলাদেশের কিছু পুরুষ চায় বেঁচে থাকতে তারা স্বর্গের মতো লাইফ লিড করতে চায়, পরীর মতো বেহেস্তের হুরের মতো মেয়ে চায়, যে শুধু সংসারেই জন্মাবে পুরুষটির জীবন ধন্য করতে। মেয়েটির কোনো শিকড় বাকড় থাকতে পারবে না। তারা এই দশকে এসেও সেই পুরনো খেয়ালে বাঁচে। এই সকল পুরুষেরা একটা জিনিস মাথায় রাখে না, জীবনসঙ্গী মানে গোলাপ ফুলের মতো যত্ন করতে হয়। ফুলের মতো যত্ন করে রাখা অবশ্যই তার দরকার। তার চাহিদা পূরণ করা একটা হাজবেন্ডের দায়িত্ব। সে যদি আপনার সংসারে কাজ না করে, নিজে শুয়ে আরাম করে সারাদিন পার করতে চায়, আপনার তাকে ফোর্স করার অধিকার নেই। অথচ এই দেশে কিছু পুরুষ সামান্য পুঁটি মাছ কাটার মতো ব্যাপার নিয়ে খুন করে ফেলে। নিজেরা থাকবে ড্যানি সিডাকের মতো চরিত্রের অধিকারী, আর জীবনসঙ্গী থাকা লাগবে শাবানার মতো। এর চেয়ে বড় ভণ্ডামি আর কি হতে পারে? পুরুষ হয়ে জন্মালে সবাই পুরুষ হতে পারে না। আপনি যদি একটি বাগান চান, তাহলে বাগানের আগে যত্ন নিতে হবে। আপনি যদি প্রেম চান, ভালোবাসা চান, তাহলে সেই মানুষটিকে আগে ভালোবাসুন। আপনি আপনার ঘরের স্ত্রীর দিকে তাকান, আপনি নিজেকে দেখতে পাবেন আপনি আসলে কে, কারণ সে আপনার আয়না। যে সমস্ত পুরুষেরা ঘরের বউকে মেকআপ ছাড়া নায়িকা ঐশ্বরিয়া দেখতে চায়, রান্নাতে পারদর্শী হতে হবে, ধৈর্যশীল হতে হবে, শিক্ষিত হতে হবে, কিন্তু বিয়ের পরে পড়াশোনা করতে পারবে না। হাজব্যান্ডের বিপদে আপদে টাকা পয়সা দিয়ে সাহায্য করবে। ওইদিকে ঘরের বউটাকে কিন্তু আবার চাকরি করতেও দিবে না। আসলে এরকম পুরুষদের সাথে সংসার করার থেকে বা এরকম বিয়ে করার থেকে সারা জীবন একা থাকা অনেক ভালো। এরকম বেয়াদব বিয়ে করা উচিত নয়। আপনি তো মানসিক শান্তি পাবেন না, উল্টো নরকের ফ্লেভার পাবেন। আপনার নরকে যাওয়া কি দরকার? পৃথিবীতে বেঁচে থাকতেই এরকম একটা জীবনসঙ্গী থাকলে আপনি এমনিতেই নরকের ফ্লেভার পাবেন। পরিশেষে ভুল ত্রুটি ক্ষমা সুন্দরভাবে দেখার জন্য অনুরোধ রইল। আর আপনাদের মতামত ভিন্ন হলেও সেটা গ্রহণযোগ্য আমার কাছে, এবং আমি আপনাদের মতামতকে রেসপেক্ট জানাই। জীবন সুন্দর যদি জীবনসঙ্গী সঠিক হয়। টাটা।